কোরবানি আপনি বুঝে নেবেন। বা ছেলে বিদেশ, প্রত্যেক মাসে দুই মাসে বাড়িতে টাকা পাঠায়, বাড়িতে বিশ হাজার তিরিশ হাজার করে, সামনে কোরবানি, তো ছেলেটা তিরিশ হাজার টাকা বাড়িতে পাঠাইছে, পাঠানোর পরে এখন এই তিরিশ হাজার টাকা দিয়া তার বাপের নামে বা মার নামে কোরবানি দেয়। অ্যাভেলেবেল গ্রামগঞ্জে কোরবানি দিচ্ছে কার নামে? মা বাবার নাম। ভালো কথা, মা বাবার কোরবানি তো আদায় হলো, মা বাবার নামে কোরবানি দিছে, তাদের কোরবানি হইছে মনে করেন, সোয়াব হইছে, ঠিকই আছে সব। কিন্তু এই ছেলেটার কাছে সাড়ে বাউন্ন বড়ি রূপার দাম সমপরিমাণ টাকা তার কাছে আছে। এক বড়ির রূপার দাম সর্বোচ্চ ষোলোশো টাকা। আজকে একজনকে জিগাইছি ঢাকা, আজকে জিগাইছি, তাহলে ষোলোশো টাকা যদি হয় চুরাশি হাজার টাকা। তো এই ছেলেটার কাছে তো লাখ টাকার উপরে টাকা, যা দুই বছর বিদেশ করে, তার কাছে টাকা নাই? কথা বলেন না কেন? তার জমা টাকা আছে কিনা বলেন? তো তার কাছে যে এক লাখ টাকা আশি হাজার টাকা আছে, ওই টাকার কারণে তো এই ছেলেটার উপরে কোরবানি ওয়াজিব কিনা? তো তার বাপের নামে না কোরবানি হইল, তার কোরবানি? কথা বলেন না কেন? হে হেতের কোরবানি কই? তাহলে সে যদি দশ বছরও এভাবে টাকা দিয়ে যায় তো বাবার কোরবানি হবে, কিন্তু সন্তান কোরবানি হবে না। আর যে কোরবানি করে না, ওয়াজিব হওয়ার পরেও রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে তুই নামাজে আইস না, এই না ফরমান, তুই আমাকে মসজিদে আইবি না, সাবধান, তুই ঈদের নামাজ পড়তে আসবি না বেটা, তুই নামাজেই আসবি না, তোমার দরকার নাই নামাজ পড়ার। কত বড় কথা, কত বড় ধমক। তাইলে কি পরিমাণ মুসলমান যুবক খামখেয়ালি করতেছে। আমার একজনে বলছে, হুজুর জীবনভর মানুষ করলো, জিফুত মানুষ করলাম, অনবুঝি হেতের কোরবানি দিব, আমারটা দিত না। আমি বললাম মনে করেন আমার আব্বারে আমি একটা লুঙ্গি কিনা দিলাম, আমার আব্বার লুঙ্গি দরকার, তো এর মানে কি আমার আর লুঙ্গি ফেন্দর লাগতো না? কথা বলেন না কেন? আমার লুঙ্গি কিনতেই বনি তো তো না, আমার আব্বার না আমি লুঙ্গি দিলাম, তো আমার আব্বারে লুঙ্গি দিলে কি হইছে? আপনি তো আপনার বাবার খেদমতের জন্য টাকা দিছেন, এটা তো আপনি অন্য সময়ও দিচ্ছেন, এখনও দিতেছেন। তো বাবারে টাকা দেওয়ার কারণে আপনার হুকুমটা বাদ পড়বে কেন? আপনি বাবার সেবার জন্য, বাবার খেদমত হিসাবে বাবারে বিশ হাজার দশ হাজার তিরিশ হাজার যাই দিলেন দিলেন, কিন্তু আপনার উপরে কোরবানি ওয়াজিব, সেটা আদায় করতে হবে। দুই ছেলে শহরে চাকরি করে, অবিবাহিতই মনে করেন অথবা বিবাহিত, ওই বাড়িতে পনেরো হাজার করে তিরিশ হাজার টাকা দুজনে মিল্লা ফাটাইয়া কইছে যে আব্বা এই কোরবানি দিয়া দিয়েন, গোস্ত বাঘ কইরা মিল্লা জিল্লা খাইয়ে। কিতা মিল্লা জিল্লা কিতা মিল্লা জিল্লা তো কুমিল্লা না, মিল্লা জিল্লা হলে আমরা কুমিল্লা, আমার আমরা কুমিল্লারে বলে কি মিল্লা জিল্লা কুমিল্লা, তো মিল্লা গোস্ত খাইয়েন। তো তোমাদের যে দুইজন কামাই রোজগারি করো, তোমাদের কাছে তো সাড়ে বাউন্ন পরিমাণ, সাড়ে বাউন্ন বড়ি রূপার সমপরিমাণ টাকা তোমাদের কাছে জমা আছে, তোমরা পুঁজি খাটাইয়া রাখছো, তোমাদের ব্যাংকে টাকা আছে, তো তোমাদের উপরে কোরবানি দুজনের উপরে ওয়াজিব না? কথা বলেন না। তো তো দুজনের কোরবানি ওয়াজিব, এটা বাপের নামে দিয়ে দিলে হবে তো বলেন? এরকম কি পরিমাণ মুসলমান কোরবানি দিচ্ছে না। যেই মহিলার কাছে, এই শেষ কথাটা বলি, যেই মহিলার কাছে এক বড়ি বা দেড় বড়ি স্বর্ণ আছে, মনে করেন কয় বড়ি, সাথে কোরবানির তিন দিন ওই মহিলার কাছে দশ হাজার টাকাও আছে জমা, ওটি উনার টাকা, স্বামী দিছিল, ফুতে দিছিল, শ্বশুর আরে বাপের বাড়ির থেকে কেউ বাইয়ে বারাদরে দিছিল, যেই দিছিল উনার এই টাকাটা উনি খরচ করে নাই, মহিলা খরচ করবো থেকে, সংসারে তো স্বামী খরচ করে, তো মহিলার কাছে এই জমাটা আলমারিতে, ভ্যানিটি ব্যাগে কোথাও এটা তার কাছে জমা আছে অতিরিক্ত। তাহলে এখন এক বড়ি দেড় বড়ি স্বর্ণ আর ওই যে জমা টাকাটা মহিলার, এ কোরবানির তিন দিন দশই জিলহজ যেদিন কোরবানি আমরা দেই ওইটারই কয় কি দশই জিলহজ, কথা বুঝছেন কি না? ওই দিন তারপরের দুই দিন, এই তিন দিনের ভিতরে কোনো মহিলার কাছে যদি এক দেড় বড়ি স্বর্ণের সাথে আপনার মানে কিছু স্বর্ণ আর কি, আর কিছু জমা টাকা দুইটা থাকে, আর দুইটা মিলাইয়া যদি সাড়ে বাউন্ন বড়ি রূপার দাম সমপরিমাণ হয়, তো নিশ্চিত এই মহিলার উপরে কোরবানি ওয়াজিব। ঠিক কি না? তো তো এখন এটা তাহলে কি পরিমাণ মহিলার উপর কোরবানি ওয়াজিব বলে? এক বড়ি স্বর্ণের দাম আশি নব্বই হাজার টাকা, তাহলে মনে করেন নব্বই হাজার টাকা, আর ওই যে দশ হাজার টাকা ওনার কাছে আছে, শুধু যার কাছে, মনে রাখবেন, আপনি হয়তো জিগাইবেন সাড়ে সাত বড়ি তাহলে কি তা, কথা বুঝছেন না? সাড়ে সাত বড়ি হলো যেই মহিলার কাছে এক তোলা এক ফোঁটা রূপাও নাই, জমা কোনো টাকাও নাই, শুধু কি আছে স্বর্ণ, বুঝছেন নি আমার কথাটা? তাইলে সাড়ে সাত বড়ি। কিন্তু যদি স্বর্ণর সাথে কিছু পরিমাণ রূপা থাকে, যেমন অনেক মহিলার পায়ের নুপুর থাকে রূপার বানানো, নওজোয়ান মহিলা মানে নতুন বিবাহিতা নারী, তার কাছে কি আছে? রূপার নুপুর আছে, আবার এই স্বর্ণও আছে, এই দুইটা মিলাইয়া যদি সাড়ে বাউন্ন ভরি রূপার দাম হয় তাহলে কোরবানি ওয়াজিব, এই মহিলাকে কোরবানি দিতে হবে, বাধ্যতামূলক দিতে হবে। কই আমাদের দেশে মহিলাদের কোরবানির আলোচনা হয়তো হয় না, মহিলাদের কোরবানি কয় পার্সেন্ট দেয়? আপনি বললে আর দমক দিব, তার বেডি বোঝো না হোজো না কিছু, তুমি না রুডি না বেলবা, তুমি তোমার কি দরকার কোরবানি এই সমস্ত বিষয় লইয়া মাথা ঘামান, এটা আমি বুঝি না, তুমি কি বুঝবা?
মহিলার দমক দিয়ে লাগাই দিছে রুটি বানানি। মহিলা বুঝিয়ে জীবন রুটি বানাই শেষ, মহিলার খবর নাই। কথা বলেন না কেন? মহিলা হাসরের ময়দানে যাবে না? আহা, তো এই মহিলাকে বঞ্চিত করলেন কেন? তাকে দিন শিখাইলেন না কেন? তাকে জানাইলেন না কেন? আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। এই জন্য বাপ আমার অনুরোধ হইল, ইদানিংকালে এ প্রায় দেখি এটা, মানে জাকাত আমি আলহামদুলিল্লাহ চেষ্টা করছি আমার মসজিদে একবারে জাকাতের মাসআলা দাগ নম্বর, খতিয়ান নম্বর, বিএসসিএস খুললা বুঝাইতে, একদম সোজা বলছি, কোনো সদর বদর নাই, সোজা বইয়া বইয়া বুঝবেন, ভাঙ্গা ভাঙ্গা বুঝবেন, একটা লাইনে লাইনে বুঝবেন। জাকাত দিতে হবে। জাকাত কেন দিবেন না? রসুলুল্লাহ সাল্লাহ আলাই সাল্লাম বলছেন, জাকাত অনাদায়ী, যে জাকাত ফরজ হলো দিল না, হাসরের ময়দানে হাসরের মাঠেই তার সম্পদ আগুনের মধ্যে পোড়াইয়া জাহান্নামে চাক্কা বানাইয়া ফুটবলের মতো গোলাকার বানিয়ে তাকে হাসরের ময়দানে বিচার চলাকালীন অবস্থায় কসম খোদার জাকাত না দেওয়া সম্পত্তিগুলোকে পোড়াইয়া আগুনে তারপরে তার কপালে, কোমরে, পিঠে দাগ লাগানো। কয়দিন? কমপক্ষে পঞ্চাশ হাজার বছর। কারণ হাসরের ময়দানের একদিন কয় বছর? এ একবার মেশকাতে এই হাদিসের মধ্যে এটা আছেই, ফি ইয়াউমিন কানা মিকদারুহু খামসিনা আলফাসান, কোরআনের ওই আয়াত আছে। তাইলে জাকাত, আপনাদেরকে একটু কষ্ট দিছি, রাত হইছে, কিন্তু বিষয়টা আপনারা মনে রাখেন। নামাজ রোজার ব্যাপারে আমাদের মোটামুটি আগ্রহ আছে আলহামদুলিল্লাহ, কিন্তু জাকাত, কোরবানি, হজ, আপনি বলবেন কেউ না কেউ তো দেয় না, কেউ না কেউ দেয়, এটা কথা না। আমার কথাটা বুঝছি না, আবারও বলছি, হজ কিছু লোক তো যায় না, না এটা কথা না, এটা কোনো ফরজে কেফায়া না যে আমরা এলাকার থেকে কিছু লোক গেলে বাংলাদেশের থেকে তাইলে সারব, এটা কি ফরজে কেফায়া? জাকাত কি ফরজে কেফায়া? তো তাইলে তাইলে এই জন্য জাকাত, কোরবানি, হজ, আমার ওলামায়ে কেরাম যারা আছেন হাত জোর করে আমারও অনুরোধ আপনাদের কাছে, ইমাম সাহেবান আরেকটু বিস্তারিত এই মাসআলা বলবেন, এটা আমার একটা আবেদন। আমি এই কয়দিন টানা বলে যাচ্ছি সবার কাছে, এটা আরেকটু ভাঙ্গে বলা দরকার মুসলমানকে, বিস্তারিত ফতুয়ার কিতাব দেখে মাসআলার কিতাব, অর্থাৎ কার উপরে ফজিলত তো বললাম, অনেক ফজিলত, অনেক ফজিলত। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে হজ হজ একদম মায়ের পেটের বাচ্চার মতো মাসুম বানায় দেয়।
সবই ঠিক আছে, কিন্তু কার উপরে ফরজ হয় এটা তো বোঝা উচিত। মুসলমানকে ধইরা আঙ্গুল দিয়া দেখায় দেওয়া উচিত, দেখায় দেওয়া উচিত। যাকাত, কোরবানি, হজ, এই তিনটির মাসআলা কার উপরে ওয়াজিব হয়, ফরজ হয়, আরেকটু আন্তরিকতা নিয়ে জানার চেষ্টা করবেন। বলেন ইনশাআল্লাহ। কমপক্ষে সহজ বুদ্ধি হইল, শেষ বুদ্ধি হইল একজন হক্কানি মুত্তাকি আল্লাহওয়ালা মুফতি সাহেবের কাছে, আলেমের কাছে আমনে আমনের ব্যক্তিগত সম্পত্তিটা মিশা কথা না কইয়া কদ্দুর শুনাইবেন। কদ্দুর বোঝেন নাই আমার কথাটা? হুজুর আল্লাহ দোহাই আমনে কাউরে কইয়েন না, আমি আর আমনে শুধু ঠিক আছে। এরম ভালো মানুষ কি নাই? এরম হুজুর নাই বুঝি। তো এই হুজুরে বলবেন যে হুজুর আমার এই মোট ব্যাংকে এত, বাড়িতে এত, খেতে জমি এত আছে, এই আপনি এরই হিসাব কইরা আপনি আমার মিলাইয়া দেন, আমার উপরে জাকাত আসলো কিনা, কোরবানি আসলো কিনা, হজ আসলো কিনা, এটা ভালো কিনা বলেন। ডাক্তারের কাছে রোগ লুকাইতে নাই, ঠিক কিনা বলেন? ডাক্তারের কাছে তো কমপক্ষে বলা উচিত। আমাদের অঞ্চলে হুজুর এই কয়দিন আগে শুনলাম দুই মহিলা, এক ঘরের দুই ভাইয়ের বউ, তো দুই ভাইয়ের বউয়ের প্রথম জনের জ্বর ঠান্ডা হয়েছে, হইয়া এ বেটি ডাক্তার দেখাইয়া ওষুধ আনছে, কয়দিন ওষুধ খাইছে, আল্লাহর রহমতে ভালো হয়েছে। এখন পরের বেটি, ওই আরেক ভাইয়ের বউ জাল, হে বেটিরও জ্বর ঠান্ডা হয়েছে। এখন এই বেটি এই বেটিরে কইছে এডি তো ওষুধ, বুঝেন নাই কথা, ওষুধ তো এগুলাই, এগুলা খাও। এ বেটিরে দিছে ওষুধ খাবাই, ওই ওই বেটিরে আবার একই ওষুধ, তিন চার দিনের মাথায় ওই পরের মহিলা একদম মারাই গেছে। এখন কেন মারা গেল? মূল বিষয় ছিল যে ওই পরের যিনি মহিলা দ্বিতীয় জন একই ঘরের, উনি ছিলেন গর্ভবতী নারী, আর এ বেটি কোনো কি না, গর্ভবতী না। তাহলে এখন দোনোটা ওষুধ কি বরাবর? তো তামনি যে আন্দাজ করে মাইরা দিলেন ওষুধ, বেওকুফ মহিলা, কামড়া করলা কি? কথা বুঝছি কি? এই জন্য আসলে বাস্তবতা হলো এই, আপনাদের প্রত্যেকের হালাত যদি নিজ নিজ সুবিধা মতো আপনারা আপনাদের ওলামায়ে কেরাম আলহামদুলিল্লাহ জিজ্ঞেস করে নেন, তাইলে আপনি একটু বুঝে নিলেন এটা আমার স্ত্রীর এই আছে, হুজুর এই আছে, এই নাই, আমার হিসাব করে দেন, আমার সম্পত্তির হিসাব করে দেন। চেষ্টা করবেন তো ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। খামখেয়ালি করেন না, বিষয়টা ফরজ, বিষয়টা ওয়াজিব। এই হজ কোরবানির মাসে আমি অনুরোধ করলাম, আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে আল্লাহর হুকুম আল্লাহর বন্দিগি পালন করার তৌফিক দান করে। সর্বশেষ।